বন্যা চলে গেছে আসন্না ফাউন্ডেশন আপনাদের কাছ থেকে যায় নাই এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাউল বিতরণ কর্মসূচি শুরু করছি এখন দিচ্ছে পঁচিশ কেজি করে চাল এরপর আবার দিবে ইনশাল্লাহ আপনাদের ঘর বাড়ি এবং অন্যান্য কাজ শুধু ঘর বানানোর জন্য আমাদের বাজেট হল ত্রিশ কোটি টাকা বলেন আলহামদুলিল্লাহ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে অনেকে আছেন দেখতে পাচ্ছি আমরা তাদেরও দুর্ভোগে দুর্যোগে কষ্টে আমরা তাদের পাশে আসি আপনার ধর্ম হিন্দু কোন মুসলমানরা কোন আপনার সুবিধা করে নাই তো সবাই উপকার করেছে তোমার বাবা নাই আমরা যদি একটু থাকে আমরা তোমাদের শপথ নিয়ে থাকবো সবার পাশে কান্না ফেলে প্রিয় দর্শক আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাই আসন্না ফাউন্ডেশন থেকে আপনাদেরকে আমরা শুরুতে যে শুকনো খাবার দিয়েছি ফুলগাজী থানাতে আমাদের প্রথমে শুকনো খাবার অর্থাৎ চিড়া খেজুর চিনি এবং অন্যান্য যে সমস্ত খাবার আছে সেগুলো দেওয়া হয়েছে একত্রিশশো পরিবারকে আর ভারী খাবার অর্থাৎ দশ কেজি চাল দুই কেজি মসর ডাল দুই লিটার সয়াবিন তেল সহ সতেরো কেজির প্যাকেজ এটা দেওয়া হয়েছে এই ফুলগাজী থানাতে তিন হাজার পরিবারকে সেই সাথে আজকে আমরা আপনাদের এখানে পাঁচশত পরিবারের কাছে পঁচিশ কেজি করে চাউলের বস্তা হস্তান্তর করলাম এই কাজটি আরো চলতে থাকবে ইনশাল্লাহ এটা এখানেই শেষ না বরং এই থানাতে এর মধ্য দিয়ে শুরু হল আমরা পর্যায়ক্রমে থানার প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আপনাদের ঘরে ঘরে যাদের ঘরে বন্যার পানি পৌঁছেছে যারা কষ্টে নিপতিত হয়েছেন আপনাদের কাছে আমরা ত্রাণের চাউল পৌঁছাবো বন্যা চলে গেছে কিন্তু আসন্না ফাউন্ডেশন যায়নি। বন্যা চলে গেছে আসন্না ফাউন্ডেশন আপনাদের কাছে আছে বরং আমরা আরো বেশি থাকবো ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ আমরা আল্লাহ যদি বাঁচান আপনাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ শেষ হলে পুনর্বাসন কর্মসূচিতে শুরু করব আমরা আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ আপনাদের যারা ঘর হারা হয়ে গেছেন বন্যার কারণে তাদের ঘরগুলো মেরামত করার জন্য আমরা আপনাদেরকে সহায়তা করব টিন দেব নগদ অর্থ সহায়তা করব ইনশাআল্লাহ যারা ছোটখাটো ব্যবসা করে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা সহায়তা করব আর যারা আপনারা বিভিন্ন ভাবে বাচ্চাদের পড়ালেখা ক্ষতিগ্রস্ত সহায়তা করব। যারা মারা গেছেন তাদের পরিবারকে স্থায়ী ভাবে একটা ইনকামের বন্দোবস্তন করে দেবেন ইনশাআল্লাহ ফাউন্ডেশন থেকে আপনাদের জন্য আমরা যে সহায়তা কার্যক্রম পরিচালনা করছি এই সহায়তা কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা নতুন একটা জিনিস আপনাদেরকে এখানে দিচ্ছি এটা আপনারা অনেকে পেয়েছেন সবাইকে আমরা দিতে পারি নাই সবাইকে আমরা দেব এটা হলো বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান অন্যরকম গ্রুপ থেকে আপনারা মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের কথা শুনেছেন রকমারি উদ্ভাসের ওনাদের তরফ থেকে আমরা আশিটা সোলার এটা দিচ্ছি বন্যা দুর্গত এলাকাগুলোতে এই সোলারগুলো এগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই সোলারগুলো থাকলে এই যে বন্যায় আপনাদের মোবাইলে চার্জ ছিল না বিদ্যুৎ নাই এখন আপনাদের ঘরে এই সোলার দিয়ে বিদ্যুৎ চলে গেলেও আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন লাইট চার্জ দিতে পারবেন এটা খুবই উপকারী একটা জিনিস ইনশাল্লাহ এর ভিতরে সবকিছুর ব্যবস্থাপনা আছে এখানে পাওয়ার পাওয়ার ব্যাংক ব্যাংক আছে আছে সাথে একটা করে পাওয়ার ব্যাংক আছে এবং সেই সাথে এখানে এই যে চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংকের সাথে চার্জ দেওয়ার জন্য আমাদের ওয়ার আছে আবার এটা অটোমেটিক সূর্যের আলোর মাধ্যমে চার্জ হবে সেখান থেকে পাওয়ার ব্যাংকের চার্জ হবে সেই পাওয়ার ব্যাংক থেকে আপনি লাইটও চালাতে পারবেন আবার মোবাইলও চার্জ দিতে পারবেন আমরা এই সোলার গুলো আপনাদেরকে হস্তান্তর করতেছি অন্য ধর্মাবলম্বী ভাইরা আছেন হিন্দু খ্রিস্টান আমাদের অন্য ধর্মাবলম্বী ভাইরাই কেউ আছেন থাকলে একটু হাত তুলবেন আচ্ছা কজন আসাম একটু দেখি অন্য ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা একটু হাত তুলবেন চাচি আছেন আপনার কি নাম দাদা আপনার ভালো আপনি আমাদের ত্রাণ সহায়তা পৌঁছেছে আপনার কাছে আপনার ঘর বাড়ি ঠিক মতো আছে আচ্ছা অন্য ধর্মাবলম্বী আর কেউ আছেন হিন্দু ভাইরা অনেকে আছেন দেখতে পাচ্ছি আমরা আপনাদের ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার আচ্ছা আমাদের ভলনটিয়ার ভাইরা তথ্যপত্র নিবা আপনারা অনলাইনে আবেদন করলে ভালো কথা না করে থাকলে আপনাদের ঘর বাড়ি আসা ফাউন্ডেশন ঠিক করে দিবে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে সকল ধর্মের মানুষ আমরা এখানে বসবাস করছি তারা তাদের ধর্ম পালন করছেন কিন্তু মানুষ হিসাবে তাদেরও দুর্ভোগে দুর্যোগে কষ্টে আমরা তাদের পাশে আসি ইসলাম আমাদেরকে সেই কথা বলে আপনারাও শান্তিপূর্ণ ভাবে হিন্দু অবস্থান করবেন হিন্দু আমাদের মানুষ হিসাবে আমাদের ভাই ঠিক কিনা বলেন অতএব কোন প্রকার ভেদাভেদ করা যাবে যাবে না আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের জায়গা থেকে এই কথাগুলো মেনে চলতে আপনাদের সবাইকে যারা মুসলমান আছেন আপনাদের সবার জন্য একটা লিফলেট আমরা নিয়ে আসছি কিভাবে ভালো মুসলমান হবেন বিপদ আপদে কিভাবে আপনারা ধৈর্য ধারণ করবেন কিভাবে আপনারা ডিপ্রেশন থেকে থাকবেন সেজন্য আপনারা এই লিফলেটটা পড়বেন এই লিফলেটটাতে দেওয়া আছে যে একজন ভালো মুসলমান হওয়ার জন্য কি করণীয় আছে সেটা আবার দেওয়া আছে যে বিপদ আপদে আপনি কি করবেন একজন ইমানদার হিসাবে এটা ভালো করে আপনারা পড়বেন মনোযোগ দিয়ে এবং আমল করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ জি জজাক মাল্লা

করবেন না সবাইটা মেনে চলবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনাদের দুর্যোগে বন্যায় আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি অনেক মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছে আমতির দিন বিপদে পড়লে কিন্তু কেউ কারোর পাশে দাঁড়াবে অতএব আমরা এখান থেকে সব মানুষ হয়ে যাব পাঁচাত্তর নামাজ পড়ব দিনদার হব আল্লা বিরু হব কোনো মানুষের ক্ষতি করব না কোনো মানুষের কোন কষ্ট হয় এরকম কোন কাজ করব না মনে থাকবে তো ইনশাল্লাহ আপনাদের যাদের ঘর ক্ষতি হয়েছে আপনারা আমাদের পেজে ফেসবুক পেজে অনলাইনে আবেদন করতে পারবেন আমাদের এলাকার যুবকদেরকে বলবো আপনারা যারা নেট বুঝেন ওনারা অনেকে নেট বুঝেন না ওনাদেরকে আপনারা আবেদন করে দিবেন যে কেউ যে কারো পক্ষ থেকে আবেদন করতে পারে এমন এমনকি যদি আবেদন আপনারা করতে নাও পারেন আমাদের শনিবার থেকে নিয়ে অনেকগুলো টিম ঢাকা থেকে আসবে এই শতাধিক টিম আপনাদের ইউনিয়ন ইউনিয়ন চলে যাবে তিনজন তিনজন কার ক্ষতি হয়েছে দেখে লিস্ট করবে আমরা ইনশাল্লাহ আপনাদের ঘরগুলো নির্মাণ করব ঘর নির্মাণ করার পর পরিপূর্ণভাবে কত এলাকায় কয়টা ঘর কি করা হয়েছে পরিপূর্ণ হিসাব আমরা দেব আল্লাহ তালা আমাদের সবাইকে বন্যায় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একে অন্যের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন আপনারা যেরকম সহযোগিতা পেয়েছেন আপনারাও এলাকায় অন্য মানুষের সাহায্য করবেন করবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনার এলাকাতে আপনি এক পেয়েছেন কেউ যদি না পায় আপনি তাকে দেখা দিবেন সব নিজে নেওয়ার চেষ্টা করবেন না ঠিক আছে আপনি উপকার করবে অতএব আমরা চেষ্টা করব এমন কি হিন্দু ভাই বোনরা তারা যদি কেউ না পায় তাহলে তাদের ঘরে ঘরে যেন ত্রাণ যায় আপনারা সবাই সাহায্য করবেন মুসলমানরা ঠিক আছে তো আপনাদের এটা দায়িত্ব যে আমাদের হিন্দু ভাই বোন খ্রিস্টান ভাই বোন বৌদ্ধ অন্য কেউ যদি না পায় তাদের ঘরে যেন ত্রাণ যায় আপনারা আমাদের ফাউন্ডেশন কর্মীদেরকে বললে আমাদের কর্মীরা সেখানে পৌঁছে দিবে মনে থাকবে তো ইনশাল্লাহ সময় তো ভাইরা বোনেরা আপনারা কষ্ট করে রোডের মধ্যে দাঁড়িয়ে আছেন আসুনা ফাউন্ডেশন থেকে আমরা এসেছি সেই ঢাকা থেকে আজকে আপনারা জানেন বন্যার শুরু থেকে আমরা কাজ করছি কুমিল্লা লক্ষ্মীপুর চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া এবং অন্যান্য দুর্গত এলাকাগুলোতে তো আপনাদের এই জায়গা থেকে অর্থাৎ ফেনীর পশুরামে সুবার বাজার ফাজিল মাদ্রাসা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার মাঠ থেকে আমরা আজ নতুন করে এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাল বিতরণ কর্মসূচি শুরু করছি এখানে পঁচিশ কেজি চাল আছে খুবই ভালো মানের চাউল আপনারা সাধারণত আল্লাহ হস্তে বা ফ্রি পেলে খুব বাজে বা দুর্গন্ধযুক্ত কোন চাল ইত্যাদি পাওয়ার আপনাদের কারো খারাপ অভিজ্ঞতা থাকতে পারে সেটা যেন আপনারা আমাদের ক্ষেত্রে সেরকমটি আপনারা মনে না করেন এখানে অত্যন্ত ফ্রেশ এবং খুব ভালো মানের চাউল যেটা আকিজ থেকে কেনা এবং সরাসরি উত্তরবঙ্গ থেকে প্যাক হয়ে চলে আসতেছে এগুলো ঢাকায় পড়ে থাকা কোনো চাউল না সরাসরি উত্তরবঙ্গ থেকে নওগাঁ থেকে আকিজের মিল থেকে প্যাকেট হয়ে এগুলো ডাইরেক্ট এখানে চলে আসতেছে ঢাকায়ও কোথাও স্টে করতেছে না একেবারে সরাসরি মিল থেকে এখানে অর্থাৎ আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু ভালো মানের চাউল দেওয়া গেছে সেই ভালো মানের চাউল আপনাদের সামনে আমরা হাজির করার চেষ্টা করেছি এর আগে আপনারা জানেন শুধু ফেনী জেলাতে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিলাম সেখানে ফেনি জেলাতে আমরা বিয়াল্লিশ হাজার পরিবারকে আমরা এখানে শুকনো খাবার এবং চাল ডাল ইত্যাদি বিতরণ করেছি তো বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চান্নটি পরিবারের মধ্যে চাল ডাল এবং শুকনো খাবার ইত্যাদি বিতরণ করেছি আর এখন যে চাল বিতরণ কর্মসূচি হয়েছে এটা ইনশাল্লাহ যথারীতি অন্যান্য জেলাগুলোর পাশাপাশি ফেনি দেওয়া হচ্ছে এবং হবে এর বাইরে আপনারা জানেন যে ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে পুনর্বাসন কর্মসূচি শুরু করব। পুনর্বাসন কর্মসূচির মধ্যে যাদের ঘর শেষ হয়ে গেছে আপনাদের ইনশাল্লাহ করার জন্য দিব সেটা লক্ষ পর্যন্ত পারে। তবে যাদের সামান্য ক্ষতি হয়েছে। তাদেরকে আমরা হয়তো অল্প দিব যাদের মাঝারি ক্ষতি হয়েছে তাদেরকে মাঝারি মানের আমরা ইনশাল্লাহ সহায়তা দেব এক্ষেত্রে আপনাদের একটা সাহায্য আমাদের লাগবে তাহলে সঠিক এবং সত্য তথ্য আপনাদেরকে দিতে হবে আমরা অনলাইনের মাধ্যমে ইতিমধ্যে আপনাদের ক্ষয়ক্ষতির যাদের হয়েছে তাদের আবেদন গ্রহণ করেছি এখন যেটি আপনাদেরকে করতে হবে সেটি হলো আমাদের শনিবার থেকে শনি রবি সম এই তিন দিন এবং এরপরে আরো চলমান থাকবে ঢাকা থেকে আমাদের স্বেচ্ছাসেবকরা আসবে আপনারা অনেকে জেনে থাকবেন বিশেষ করে আমাদের কল্যাণে যারা দেখছেন আপনাদেরকে বলছি যে আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছি সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মরত ব্যক্তিবর্গ যারা স্বেচ্ছায় আল্লাহর জন্য কাজ করতে চান তারা ইনশাল্লাহ যারা আবেদন করেছেন ঘরের জন্য বা বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে কারো গবাদি পশু মারা গেছে কারো ছোট ছোট ব্যবসা শেষ হয়ে গেছে এগুলোর তথ্যপত্র যাচাই করার জন্য ভেরিফাই করার জন্য ডোর টু ডোর যাবে এবং আবেদনের তথ্যকে মিলায়ে দেখবে এবং সেই তথ্য যদি সঠিক হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে আমাদের সহায়তা পৌঁছে যাবে আমরা এখানে বলে রাখি আপনাদের জন্য শুধু ঘর বানানোর জন্য আমাদের বাজেট হলো 30 কোটি টাকা বরন আলহামদুলিল্লাহ 30 কোটি টাকা ব্যয় করে ইনশাআল্লাহ আপনাদের যাদের ঘর ক্ষতি হয়েছে সেই ঘরগুলোকে আমরা পুনর্নির্মাণ করে দেব ইনশাআল্লাহ আর যাদের কৃষি কাজে ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো কারো একটা গরু মারা গেছে অথবা কারো কৃষক হিসাবের তার যে ফসল সেটা নষ্ট হয়েছে শেষ হয়ে গেছে নষ্ট হয়ে গেছে অনেক বেশি ক্ষতি হয়েছে তাদেরকে আমরা পোষায় দেওয়ার জন্য অর্থ সহায়তা দেবো সেটাও ইনশাল্লাহ ত্রিশ কোটি টাকার বাজেট আমাদের আছে আর আপনাদের ছেলে মেয়েরা যারা পড়ালেখা করছিল তারা অনেকে পড়ালেখা পিছিয়ে গেছে আমরা তাদেরকে বিশেষ প্রকল্পের মাধ্যমে তাদের পড়ালেখায় অগ্রসর করার জন্য উদ্যোগ দিয়েছি বিশ কোটি টাকা ব্যয় করে ইনশাল্লাহ আপনাদের সন্তানদের পড়ালেখা যে পিছিয়ে গেছে তারা তারা সেটাকে আমরা ক্ষতি পুষে আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ বাইরে আমার এভাবে আসুনা ফাউন্ডেশন থেকে আপনাদের জন্য দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী নানামুখী প্রকল্প আমরা হাতে নিয়েছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের যারা ডোনার আছেন তাদের জন্য দোয়া করবেন আর আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন সাধারণত এ ধরনের কাজ করতে গেলে এলাকার মানুষ অনেক সময় অসহযোগিতা করে আপনারা কি অসহযোগিতা করবেন আপনারা কি অসহযোগিতা করবেন না এটা আমার অনুরোধ আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা ত্রাণের প্যাকেটের সাথে আমরা এক পৃষ্ঠার অর্থাৎ দুই পিঠে লেখা এক পাতার একটা কাগজ আপনাদেরকে দিচ্ছি সেখানে আপনি কিভাবে একজন ভালো মুসলমান হবেন আপনি কিভাবে একজন আদর্শ সেজন্য আপনাকে বিশেষ কিছু পরামর্শ করুন এবং আলোকে দেওয়া হয়েছে তো আপনারা সেটা পড়বেন এবং আমল করবেন এখানে অন্য ধর্মাবলম্বী কেউ আছেন মুসলমান ছাড়া অন্য কেউ আছেন আছেন কয়েক ভাই আছেন ধন্যবাদ আপনাদেরকে ঠিক আছে আমরা আপনাদের পাশে আছি আমরা মানুষ হিসাবে আমরা সবাই ভাই ভাই অতএব আপনারা যারা এখানে মুসলমান আছেন আপনাদেরকে বলছি আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা যারা আছেন তারাও কিন্তু আমাদের মানুষ ভাই আদম সন্তান হিসাবে আমরা সবাই ভাই না অতএব কোন প্রকার ভেদাভেদ করবেন না কোন প্রকার ভেদাভেদ করবেন না আমরা গতকালকে একটা ভিডিও চিত্র দেখেছি আমাদের আসুনা ফাউন্ডেশন একজন কর্মী পাঠিয়েছেন নোয়াখালী জেলাতে একটা ঘরে একজন হিন্দু বৃদ্ধ মহিলা তার ঘরে একজন মুসলমান মহিলা তার ঘর পানি ডুবে ডুবে গেছিল তো হিন্দু ভদ্র মহিলা যিনি বৃদ্ধ তিনি একজন একজন বোরকা মুসলমান মেয়েকে তার জায়গা দিয়েছেন দিয়েছেন আশ্রয় এটা বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই মানবিক যে দায় দায়িত্ব সেগুলো পালন করার ক্ষেত্রে যে কোনো ভেদাভেদ করে না মানুষের ভিতরে যে সম্প্রীতি আছে তার একটা উজ্জ্বল উদাহরণ অতএব আমাদের হিন্দু ভাইরা যারা আছেন তাদের ধর্ম তারা পালন করবেন আমার ধর্ম আমরা পালন করব কিন্তু কোনোভাবেই আমরা আমাদের এই সমস্ত ভাইদের সাথে বিরূপ আচরণ করব না তাদের কারোর সাথে আমরা কোনো ভাবেই তাদের সাথে বৈষম্য করব না ঠিক আছে তো আপনারা লিফলেটটা ইতিমধ্যে হাতে পেয়ে গেছেন এই লিফলেটটাতে এখানে আছে যে বিপদের মুমিনের করণীয় একজন মুসলমান বিপদ আপদে তিনি কি করবেন

আমি আর খুব বেশি দীর্ঘায়িত করব না আপনারা রোদের মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে আছেন আমরা সে শুধু ঢাকা থেকে এসেছি আপনাদেরকে দেখবার জন্য আপনাদের পাশে আপনাদের কষ্ট হয়েছে সেই কষ্টের জন্য একটু লাঘব হয় আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মনে রাখবেন ইমানদার তার হারাবার কিছু নেই হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ নবী করিম সাল্লাম বলেছেন ইমানদারের যদি জীবনে কখনো বিপদ আসে সে আল্লাহর কাছে সবর করে সবর করে সবর করলে সে আল্লাহর কাছে বিনিময় হয় আর যদি সার ভালো কিছু পায় তখন সে আল্লাহ কাছে সুক্রিয়া জানায় তখন সে আল্লাহ কাছে বিনিময় লাভ করে মার্শাল আমি অনেকে দেখতে পাচ্ছি আপনার কি নাম ভাই কোন এলাকার আপনি বন্যায় আপনাদের ঘর ডুবছিল না ঘর ডুবে নাই মার্শাল তো চাল পেয়েছেন আপনি ঠিক আছে মার্শাল ভাই আপনার কি নাম রাজীব আপনি হিন্দু আপনার ধর্ম হিন্দু আচ্ছা আপনার কোন অসুবিধা হয় তো কোন মুসলমানরা কোন আপনার সুবিধা করে নাই তো সবাই উপকার করেছে আপনি কোথায় আশ্রয় নিয়েছিলেন আপনার বাড়িতে পানি উঠছিল হালকা উঠছিল তো অন্য কোথাও যাওয়া লাগে নাই যাই হোক আপনার ঘর টর ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর ক্ষতিগ্রস্ত হয় নাই কোন কৃষি টিসি কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি যাক ভালো আলহামদুলিল্লাহ ক্ষতি না হলেই ভালো তারপরে যদি কোনো ক্ষতি হয়ে থাকে আপনি আবেদন করবেন আপনি শুধু না আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম শুধু মুসলমানদের জন্য না আপনারা কেউ হেজিটেশন বুক করবেন এই ফাউন্ডেশন আপনাদেরও হিন্দু ভাইরা আপনাদেরও অধিকার আছে এই ফাউন্ডেশন থেকে মানবিক সহায়তা পাওয়ার অতএব হিন্দু ভাইরা যারা আছেন আপনাদেরকে বলবো আপনারা কোনো হেজিটেশন করবেন না এটা সন্দেহবত করবেন না অবশ্যই আপনারা আপনাদের যে সহযোগিতা আছে এটা আপনারা গ্রহণ করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ আমি অন্য ধর্মবলম্বী ভাইদেরকে বলছি আর যারা মুসলমান আছেন আপনাদেরকে বলবো যে আমাদের হিন্দু ভাইদেরকে আপনারা আপন মনে করে আপন মনে করে বলতে আপনার সামাজিক ভাই আপনার মানুষ ভাই সেই হিসাবে আপনি তাদের প্রতি সুন্দর বংশের আচরণ করবেন জাযাকুমুল্লাহ খাইর তো ঠিক আছে আমি যেটা বলছিলাম যে আমরা আল্লাহকে ভয় করে চলবো করোনাধিস মেনে চলবো ইনশাল্লাহ এবং অন্য ধর্মের যারা আছেন আপনার আপনাদের ধর্ম আপনাদেরকে সৎ থাকতে বলে আপনাদের ধর্মকে মিথ্যা করতে বলে হিন্দু ধর্মকে মিথ্যা কথা বলতে বলে কাউকে ক্ষতি করতে বলে অতএব আমরা কারোর কোনো ক্ষতি করবো না কারোর কোনো মিথ্যা কথা কারোর সাথে বলবো না খারাপ কাজ কোনোদিন দিন করবো না আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন শত কোটি টাকার ত্রাণ তহবিল নিয়ে আপনাদের সাথে আপনাদের জন্য ঝাঁপিয়ে পড়েছে এই শত কোটি টাকা এদেশের সর্বস্তরের মানুষ আমাদের কাছে আমানত দিয়েছে আপনাদের সে আমানত আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের এখানে যারা স্বেচ্ছাসেবক আসতেছে যাতে করে তারা কোন প্রকার করতে যে একজন পাইছে আরেকজন পাই নাই যার সাথে বাইল হয়েছে তার সাথে সে পাইছে অন্যরা পাই নাই এটা যেন করতে না পারে তার জন্য আমরা তাদেরকে মিক্স আপ করে দিব অর্থাৎ লটারি করে এমন ভাবে পরিকল্পনা করে দিব যে কে কোন টিমে পড়বে সে নিজেও জানে না আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে শনিবার থেকে একশো বিশটা টিম কাজ শুরু করে দিবে দশ হাজারের বেশি আমাদের স্বেচ্ছাসেবক হওয়ার জন্য অর্থাৎ ফিল্ডে এসে এই যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিকাজে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের তথ্যপত্র নেওয়ার জন্য দশ লোক আমাদের কাছে আবেদন করেছেন এই দশ হাজার লোকের মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আছেন তারা ইনশাআল্লাহ স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য এখানে আসবেন আল্লাহর জন্য তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না শুধু আসা যাওয়া খরচ দেওয়া হবে খাওয়ার খরচ দেওয়া হবে তারা আল্লাহর জন্য এখানে এসে কাজ করবেন আপনারা তাদের সাথে সাহায্য করবেন তো ইনশাল্লাহ এলাকাবাসী আপনারা মনে রাখবেন আমাদের স্বেচ্ছাসেবকরা কেউ আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ এক কাপ চা খাইতে আসবে না যদি কেউ আপনাদের কাছে এরকম কিছু করতে আসে আসার কথা না তাহলে আমাদেরকে জানাবেন আর আপনাদের কাছে আমরা বলবো এলাকাবাসী সাহায্য করবেন এলাকাবাসী যদি আপনারা অসহায়তা করেন এক জায়গায় সাহায্য করতে গেছে আপনি বলেন না এ লোক পাওয়ার উপযুক্ত না আরেকজন পাবে তখন ঝামেলা তৈরি হবে আল্লাহ তালা আমাদের সবাইকে মিলে মিশিয়ে সুন্দর একটি সমাজ গড়ার তফিক দান করুন অনেক বৃদ্ধ মানুষ আছেন মা বোনা আছেন এবার কষ্ট করে আসছো তোমাদের ঘরবাড়ি ঠিক আছে তো না আচ্ছা যাই হোক আমাদের টিম দেখবে ইনশাল্লাহ তুমি আবেদন করিও পানি উঠছিল ঘরে ঘরে পানি উঠে না এমনিতে আচ্ছা যাই হোক আর এমনে বন্না অন্য কোন ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের উপার্জন উপার্জন করো কি দিয়ে তোমাদের সংসার চলে কেমনে তোমার বাবা নাই আহারে তোমার বাবা কি মারা গেছেন কবে চার বছর হয়েছে আল্লাহ তালা তোমার বাবা প্রতি রহম করুক আমরা মনে মনে দোয়া করি এখন সংসার চলে কি কেসের উপর ভিত্তি করে মা আছে তোমার মা আচ্ছা সরি তো ঠিক আছে ইনশাআল্লাহ আমরা যদি সুযোগ থাকে আমরা তোমাদের পাশে দাঁড়াবো তোমরা আমাদের টিম মেম্বার যারা আছে তারা খেয়াল করিও তাদের কোন উপার্জনের কোনো উপায় বের করে দেওয়া যায় কিনা জি জাজাকুল্লা খেয়ের বাবাজিরা আল্লাহ তাহলে আপনাদেরকে ভালো রাখুন অসুবিধা নাই আপনারা যারা ক্ষতিগ্রস্ত আছেন অসুবিধা নেই বাবা আপনারা যারা ক্ষতিগ্রস্ত আছেন আপনাদের আপনাদের যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা তথ্যপত্র দিবেন ঘর করে দেওয়া হবে ইনশাল্লাহ ঠিক আছে আল্লাহ তালা উদ্ধার করেছেন আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ এখন নতুন করে আপনারা যারা আগে আবেদন করেন না এখনো আমাদের সদস্যরা যখন আসবে এলাকায় তখন আবেদন করতে পারবেন জেজাক মুল্লা আমরা শেষ করছি আল্লাহ তাদের সবাইকে ভালো রাখুন বলুন আমি